হুইল চেয়ারের টায়ার পাঞ্চারের মধ্য দিয়ে শুরু হয়ে যায় আজকের এই যাত্রা। যাত্রা মাঝখানে আসে হচ্ছে হাসপাতালের সামনে একটু রিসার্চের জন্য গিয়েছিলাম। তো সেখানে দেখা গেল ওই যে ভাইটি ডেঙ্গুর প্রকোপে আছে। তারপর যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে কেটে পড়ি এবং কেটে পড়তে পড়তেই দেশের নতুন একটা কষ্টের খবর চোখে পড়ে, সেটা হচ্ছে তোফাজ্জল হত্যা, যেটা আসলে মন থেকে মেনে নেওয়া যায় নাই। সেটা নিয়ে সারাদিন ভাবতে ভাবতে দিন চলে যায়। তো সরকার পতনের পর আরেকটা খুবই জঘন্য কাজ হয়েছে এই রেস্টুরেন্টটা, এটা নতুন ক্ষমতাশীল দল মারামারি কইরা ভেঙে ফেলে। এটার জন্য আসলে আমি খুবই মর্মাহত ছিলাম। এই দোকানের মালিককে মাথায় কুবানো হয়, মানে কুপিয়ে হত্যা করার চেষ্টা করা হয়। হ্যাঁ, এইভাবেই চলতেছে দেশ। দেশ কবে ঠিক হবে আল্লাহ মাবুদে জানে, আমি কিছু জানি না। দেখা যাক, একদিন না একদিন ঠিক হবে।
একটা দিন নিম্ন শ্রেণীর গরিবের মতো বাঁচলে কীরকম লাগে দেখা যাক। সকালে খাইয়ে বেরিয়ে নেই, দুপুরে এখন মাজার থেকে গরিবদের সাথে খাবো। হ হ হ হ হ হা, এখন যাই। যদি আমি নিজে হাতে তুলে খাইতে পারি না, প্রচুর কষ্ট হয়। তবে মাজারের খাবারের মধ্যে একটা আধ্যাত্মিক পাওয়ার আছে, যে পাওয়ারের দ্বারা হাতে ঢুকায় খাই নিতে পারি।
প্রচণ্ড খিদে নিয়ে যখন পৌঁছাই ততক্ষণে সব খাবার বিলি করা শেষ হয়ে গেছে বলে খেতে পারিনি।
ভাই, মিনিট এমবি কিছু লাগবে তোমার? তোমার তো বোধহয় খুব লাগে মিনিট এমবি। তোমার আমি দেখছি তো, লুকাইতে গেলে লাভ নাই, বাদাও। যাও গা, মিনিট এমবি না থাকলে যাও গা। তুমি একটু নড়াচড়া করো না ভাই। ওই যে দেখো তোমার শরীরটা আমি দেখছি। তুমি আমার কামড় দিবা, তুমি তো আমার গিলে পারবা। যাও গা, গুড বয়। মিনিট এমবি কিচ্ছু নিতা না, তার গাড়ি করে যাও গা। কেন অফার সেল দেওয়া হয়, তোমার বোঝা যায় না ক্যামেরা মধ্যে। ও আলা গো, তুমি বিশালতা রূপবা। Good bye. তুমি কি ফিরলে আইবা? তুমি কি আমার খাবার নিয়ত করতেছ? তুমি যে তোর কামড় মারো তাহলে আমি কই যাই? আমি কছেন তুমি যাও গা, আমার ডর দেয় ওনার। ওই যে তুমি চোখ মেললেই দেখি তো পারে। যাও, আমিও ফার্স্ট তুমিও ফার্স্ট। খাবারের সন্ধান করো, আমি এখানে বসে খাওয়ার জন্য তৈরি করি। আসো আমাকে খেয়ে নাও তুমি। কেউ যদি জিগায় জীবনে কি ভালো কাজ করছ, আমি আসলে জীবনে খুব একটা ভালো কাজ করিনি, তবে আজকে একটা ভালো কাজ করতেছি। এই ভালো কাজের বিনিময়ে হয়তো সেল সেলায় ব্যস্ত চলে যাবো। সেটা হচ্ছে আমি কাঁঠাল পাতা আনছি, ঠিক আছে? নে, তো ভালো লেগে নিছি নে।
নে খা, এতে কাঁঠাল পাতা নে। খাইবে তো খাইবে, পরে খাইবে, গেলে খাইবে। এটা একটা ভালো কাজ। Thanks me later. হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো, তো আজকের মতো শেষ। হ্যাঁ, মোবাইলে চার্জ এলো, আমার নিজের শরীরে চার্জ হলো। সেই 9টার সময় বের হইছি এই রোদ্রে। আজকা ফিল লাইক 48 দেখলাম, তাও গাছের ছায়ার নিচে, আমি তো পুরা রোদ্রে। হ্যাঁ, তো যাই হোক, ব্যাটারি ল মনে হইলো, আসলে ব্যাটারি ল না, আমার শরীরে মানে মানব শক্তি থাকলে খুব ভালো। যাই হোক, আজকা কামাই হয়েছে 60 টাকা, 70 টাকা, এর মধ্যে খেয়ে ফেলছে হচ্ছে 30 টাকা। তো হাতে রইলো 40 টাকা। 40 টাকা কালকা যেহেতু 1 টাকা লাভ হইব না, আমি শিওর কালকা লাভ হইব না, ঠিক আছে? তো ওই 40 টাকা কালকা খাইলাম। তার মধ্যে মানে লাভ যেটি হয় তার সাথে পুঁজিও চলে যায়, সব মিলাই এই তো চলতেছে জীবন। তারপরও দেখা যাক বড় লোক হতে হবে। আর আমার এত সুন্দর দেওয়া যেতেছে, লাইটিংটা ভালো পড়ছে, এখানে সারাদিন বসে বসে ভিডিও বানানো উচিত। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ, দেখা হবে কালকে। ব্লগ করে দিকে মোবাইলের চার্জ দ্রুত গেছে, নাহলে আরও থাকতো। যাই হোক, বাই।